নবীর দুশ্মনিতে এই কথা বলছে। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দোস্তি রাখতে হবে।
এমনি ভিডিও করো, এমনি এমনি করো না, কাল ডাল
নবীকে ভালোবাসা মানে, আচ্ছা একটা কথা বলি, আপনি যদি আপনার মাকে বলেন, মা আমি গরিব হতে পারি মা, আমার যা জুটছে মা আপনি কবুল করেন, মা আপনি আপনাকে আমি দিল থেকে ভালোবাসি, এই কথাটা বলা খারাপ হবে না ভালো হবে?
ভালো হবে,
একটু বলে জোরে জোরে বলে, ভালো হবে না হবে না? এটা কোনো খারাপ কথা? আপনাদের মাইন্ডে কোনো রকমের খারাপ লাগছে? আপনি যদি বাবাকে বলেন, আব্বা যান আমার সেরকম ইনকাম নাই, কিন্তু আপনা আপনাকে আমি দিল থেকে ভালোবাসি, কথাটা বলা ভালো হবে না খারাপ হবে? আরে আপনারা ভয় কেন করছেন?
ভালো হবে
ভালো হবে তো? আমার মুখ দেখে বলিয়েন না, আপনারা নিজের বিবেকে বলেন, অবশ্যই ভালো হবে।
অবশ্যই।
আপনি যদি আপনার বিবেকে বলেন যে রে পাগলি, তুই আমার টাকার দিক কেন যাচ্ছিস, আমার কলজার দিকে, হ্যাঁ আমি তোকে ভালোবাসি, বলাটা খারাপ হবে না ভালো হবে?
হ্যাঁ ভালো হবে,
আরে বলেন না, বলেন, অবশ্যই ভালো, অবশ্যই ভালো হবে, ভালো।
ভালোই হবে,
হ্যাঁ আচ্ছা, আপনি যদি এই ঠান্ডার সময় আর ব্ল্যাঙ্কেটের ভিতরে মোবাইল নিয়ে বলেন যে তোমাকে আমি ভালোবাসি, তো এইবার ভালো হবে না খারাপ হবে?
খারাপ হবে
এইবার কেমন হয়ে যাবে? মানে ও কাকে বলছে, ওর তো বিয়েই হয়নি এখন, তো পাশে ভাবি শুনে নিয়েছে, আরে সেন্টু, এই ছোড়া, এই সেন্টু, তুই কাকে বলছিস আমি তোকে ভালোবাসি? কাকে বলছিস রে আমি তোকে ভালোবাসি? কথাই এক, মানে মতলব কিছু আলাদা হলো, হলো না?
অবশ্যই।
বিবির জায়গাতে ভালোবাসা ঠিক ছিল, মায়ের জায়গাতে ভালোবাসা ঠিক ছিল, বাবার জায়গাতে ভালোবাসা ঠিক ছিল, ছেলের জায়গাতে ভালোবাসা ঠিক ছিল, নিজের পিটির কাছেও এই ভালোবাসা ঠিক ছিল, কিন্তু এতক্ষণে খারাপ হয়ে গেল। হলো না, হলো না? তো যেখানে খারাপ হওয়ার সেখানে খারাপ হবে, যেখানে ভালো হওয়ার সেখানে ভালো হবে। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ। আমরা নবী মুস্তাফাকে ভালোবাসা, আমরা নবী মুস্তাফার প্রেমিক, আমরা নবী মুস্তাফার আশিক। কোন ভালোবাসা, কোন ইশক মহব্বত, যেই রকম ভালোবাসা নিজের মাকে দিয়েছি সেই রকম ভালোবাসা নিজের নবীকে দিতে চাই, যেই রকম ভালোবাসা নিজের বাবাকে দিয়েছি সেই রকম ভালোবাসা নিজের নবীকে দিতে চাই।
যেই রকম ভালোবাসা নিজের আল্লাহকে দিয়েছি, সেই রকম ভালোবাসা নিজের নবীকে দিতে চাই। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। কিন্তু পাপের মন তো পাপের দিকে যাবে, পাপের মন পাপের দিকে যাবে। এই খান্নাস মৌলভী, এই বদমাশ মৌলভী, জাহিল মার্কা মৌলভী, যেখানে খারাপ অর্থ বেরোবে ওই খারাপ অর্থটাকে টেনে নিয়ে এসে নবীর উপরে ফিট করে আর বলে আশিকে রসুল বলা যাবে না, নবী তোমাকে ভালোবাসি বলা যাবে না। আরে ওই মূর্খ, তোমার কেতাব পড়ার কমি আছে, তোমাকে পূর্ণ কেতাব পড়তে হবে, পূর্ণ ভাষা জানতে হবে। তুমি বাংলা ভাষা জানো না, উর্দু ভাষা জানো না, আর কোরআন বুঝতে এসে গেছে, হাদিস বুঝতে এসে গেছো। খবরদার, কোরআন পর্যন্ত বলেছে নবীর প্রেমিক হতে হবে, আল্লাহর প্রেমিক হতে হবে। আমার আল্লাহ পর্যন্ত বলেন যে আমি আমার ওলিদের প্রেমিক। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ, আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন যে আমি আমার নবীর প্রেমিক, আমি আমার ওলিদের প্রেমিক। আল্লাহ নিজে কোথায় লেখা আছে? বুখারী শরীফ খুলে দেখেন, বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো দুই। আমার আল্লাহ বলছেন হাত্তা আহিব্বাহু, আমি সেই ওলিদেরকে ভালোবেসে নি। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ। আমি সেই ওলিদেরকে ভালোবেসে নি, পছন্দ করে নি, মাহবুব বানিয়ে নি, আমি নিজে আল্লাহ ভালোবাসি। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছেন আমি সেই ওলিদেরকে ভালোবেসে নি, হাত্তা হাত্তা আহিব্বাহু, আমি তাদেরকে ভালোবেসে নি। ওয়া ইজা আহবাবতুহু, আর যখন আমি কাউকে ভালোবেসে নি, কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া কুনতু বাশারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া কুনতু ইয়াদাহু আল্লাতী ইয়াবতাশু বিহা ওয়া কুনতু রিজলাহু আল্লাতী আল্লাতী ইয়ামশি বিহা। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বলেন যে আমি আমার পরহেজগার মুত্তাকি বান্দাদের প্রেমিক। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আল্লাহ পর্যন্ত নিজকে প্রেমিক বলেছেন, আমরা তো বলছি, আল্লাহ বলতে বলেছেন কোরআনে আছে, আল্লাহ বলতে বলেছেন হাদিসে আছে, আর আল্লাহ বলেন যে আমিও ভালোবাসি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটা ঝামেলা ছিল, আমরা পেয়ে গেলাম। কালকে যদি আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে যে আশিক রাসূল বলা যাবে কি যাবে না, আশিক রাসূল বলা যাবে কি যাবে না, হাবিবে রাসূল বলা যাবে কি যাবে না, রাসূলের প্রেমিক বলা যাবে কি যাবে না, অবশ্যই যাবে। কোরআনেও আছে আর হাদিসেও আছে। যারা ঝমকে বলিয়ে। আচ্ছা, আর একটা থাকলো আপনাদের মধ্যে, আমাকে যদিও কেউ জিজ্ঞাসা করেননি, তবে আমি যখন বেরোচ্ছিলাম একটা লোক আমার কাছে গেছিলেন যে হুজুর একটা ফতোয়া বুঝতে পারলাম না যে আমাদেরকে হাত বুকের উপরে রাখতে হবে না হাত নাভির নিচে রাখতে হবে, হাত কোথায় রাখতে হবে? বুখারী শরীফে আছে হাত বুকের উপরে রাখতে হবে। কোথায় রাখতে হবে?
বুকের উপরে।
আরে কোথায় রাখতে হবে?
বুকের উপরে।
জোরে বলেন না।
বুকের উপরে।
বুকের উপরে। নামাজে হাত রাখতে হবে বুকের উপরে। হ্যাঁ, হাদিসে লেখা আছে, আবু দাউদ শরীফে লেখা আছে হাত নাভির নিচে রাখতে হবে। তাহলে হুজুর কোনটাকে মানবো আর কোনটাকে ছাড়বো? হাদিস তো দোনোটাই আছে আমাদের। হ্যাঁ, তাহলে এক রেখাতে বুকের নিচে নাভির নিচে রাখবো আর এক রেখাতে বুকের উপরে রাখলে হবে না? হবে না? হবে না, হবে না।
হবে না,
মানে রাখলে বুকের উপরেই রাখতে হবে আর না রাখলে নাভির নিচে রাখতে হবে। হ্যাঁ হুজুর, দোনোটার উপরে তার আমল করা যাবে না। আচ্ছা, একটা হাদিস আছে অ্যান্টিবায়োটিক হাদিস, যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ, তাতে শুধু হাত হাতের উপরে রাখতে হবে, বুকের উপরে রাখতে হবে না নাভির নিচে রাখতে হবে, এই দুটো কথা লেখা নাই। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাত হাতের উপরে রাখো, হাত হাতের উপরে রাখো।
হাতের উপরে,
আমার নবী মুস্তাফা বুকেও রাখতে বলেননি আর নাভির নিচেও রাখতে বলেননি। একজন একজন কি আপনারা এই যেটা হাত, এটা হাত, আমি হাতে ধরলাম, তো কবজি থেকে যেটা লড়াচড়া করছে এটাকে আমরা স্বাভাবিক হাত বলছি। আরবিতে একে ইয়াদুন বলা হয়। আরবিতে
ইয়াদুন।
আজকে শুনান শুনেন, ইয়াদুন বলা হয় আরবিতে। এই কবজি পর্যন্ত ইয়াদুন বলা হয়। আর এই কবজিটাকে এখানে যেটা লড়ছে টড়ছে এটাকে বলা যায় রুসগুন। আর তার উপরে এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা যায় আস-সাইদু। সাইদ আর এই কোহনিটাকে বলা যায় মিরফাকুন। তাহলে গোটা হাতের চারটা অংশ হলো, চারটা নয় কয়েকটা আছে। আবার যেটাকে হাত বলছি তাতে ইসবাউন মানে আঙ্গুল আছে, আছে না?
অবশ্যই আছে।
তারপরে কাফুন মানে হাতেলি আছে, আর কাফুন আবার বাতানুল কাফ নিচে মানে পেট হাতেলি আর পিঠ হাতেলি দুটো আছে। তো যাই হোক, গোটা হাত যে আছে, মুসলমান একটু ধ্যান দেন, হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাতকে হাতের উপরে রাখো, হাতকে হাতের উপরে রাখো।
হাতের উপরে,
সাহাবী রাসূল বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলাম হাতকে হাতের উপরে রেখে আর নামাজ পড়লেন। তো এখন হাতকে হাতের উপরে রেখে আর আপনি নরমাল হিসেবে ছাড়েন তো কোথায় যাবে হাতটা?
নাভির নিচেই যাবে, নাভির, হ্যাঁ নাভির নিচেই যাবে,
ধরে ছাড়েন, ধরে ছাড়েন, নাভির নিচে যাবে, গ্যারান্টি।
গ্যারেন্টি।
হাতকে হাতে রেখে, হাতকে হাতের উপরে, ডাহিন হাতকে বাম হাতের উপরে রেখে আর নরমাল ভাবে ছেড়ে দেন তো বুকের দিকে যাবে না নাভির দিকে যাবে?
নাভির দিকে যাবে, নাভির দিকে,
আর জোরে বলতে হবে, ইনসাফ করে বলেন, আমাকে ভয় করে বলিয়েন না, নাভির দিকে যাবে না?
নাভির দিকে যাবে।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে, তাতে বুকেরও কথা লেখা নাই, নাভির নিচেরও কথা লেখা নাই, তাতে লেখা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নাভি হাতকে হাতের উপরে রেখে আকা মুস্তাফা ছেড়ে দিলেন। হে বেরাদার, সেই হাত আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত ছড়াকে, হাত ধরাকে হাদিস শরীফে লেখা হয়েছে, হাদিস শরীফে বলা হয়েছে, আমাদের যদি সেই হাদিসের উপরে আমল হয়ে যায় তো আলহামদুলিল্লাহ হানাফি মোতাবেক আমল হয়ে যাবে। একবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হাজী আজিজুল হক, এই দেখেন পাঁচশো টাকা দিয়েছেন, ঠুনঠুনিয়া বাড়ি। টাকা আপনাদের কাছে একটু পরে নেব, তবে আপনাদেরকে আজ আমি কিছু হাদিস আরো শোনাবো, আপনি শুনুন। নামাজ আপনাকে পড়তে হবে।
আমরা নামাজ থেকে অনেক দূরে আছি। একজন যুবক যদি নামাজ আরম্ভ করে দেয়, একজন যুবক যদি নামাজ আরম্ভ করে দেয়, আমার নবী মুস্তাফার শুভ সংবাদ কি রয়েছে? হে জলসার কমিটির যুবক ভাইরা, আজ আপনাকে হওয়া উচিত আছে আপনি যেন নামাজ আদায় করতে পারেন, আপনি যেন আল্লাহর দরবারে দুটো সাজদা দিতে পারেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, হাদিসের নামটা কি? আবু দাউদ শরীফ। হাদিসের নামটা কি? বুখারী শরীফ। হাদিসের নামটা কি? মুয়াত্তা ইমামে মুহাম্মদ শরীফ। এত মহব্বতে বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি নামাজ পড়বে নেকি পাবে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসে বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ার জন্য দুই রাকাত নামাজ পড়বে, তার জন্য চার রাকাত নামাজ পড়বে, তার জন্য ফজরের নামাজ পড়বে, তার জন্য জোহরের নামাজ পড়বে, তার জন্য যেই কোনো নামাজ পড়ার জন্য উযু করেছে, কি করেছে? উযু করেছে, উযু করেছে। উযু করার পর সেই নামাজি ব্যক্তি, সেই নামাজি ব্যক্তি যদি মসজিদের দিকে হাঁটতে আরম্ভ করেছে, আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এখন সাজদাতে যাওনি, তার আগেই আল্লাহ তোমাকে নামাজের সওয়াব দিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তুমি নামাজে দাঁড় হয়ে গেছো যেমন, সেই রকম তুমি সওয়াব পেতে আরম্ভ করেছো।